ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমেল। ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখানো হয়েছে। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আরেকটা ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। আমি রূপাস ব্লগ থেকে রূপা বলছি। আমার আজকে রান্না হচ্ছে, সে রান্না একটু শেয়ার করবো আপনাদের সাথে, পাশাপাশি একটু ঘূর্ণিঝড় নিয়েও কথা বলবো। আজকে রান্না করব চিকেন, তাই আমি এখানে অ্যাজ ইউজুয়াল তেলের মাঝে মশলা আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি একটু টমেটো দিয়ে মুরগিটা রান্না করার চেষ্টা করি। একে তো ব্রয়লার মুরগি অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে টমেটো দিয়ে বেশি করে একটু মশলা দিয়ে রান্না করলে খেতে কিন্তু খারাপও হয় না। আর আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছে, এখন আমাদের ব্রয়লার মুরগি ছাড়া তো কোনো উপায় নেই। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে ব্রয়লার মুরগি খেয়েই আমাদের চলতে হয়, কি আর করা। আর কে কে ব্রয়লার মুরগি পছন্দ করেন না বা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঘরে এই মুরগি ছাড়া আবার চলেই না। মশলা আমি খুব সময় নিয়ে হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিলাম। আসলে রেসিপি শেয়ার করার জন্য আমি ভিডিওটা দেইনি। আপনারা সবাই আমার চেয়ে অনেক ভালো রান্না করেন, খুব ভালো ভালো রাঁধুনি আপনারা, সেটা আমি জানি। আমি কীভাবে রান্না করি জাস্ট সেটাই আপনার সাথে একটু শেয়ার করলাম। আর ভাই বোনদের সাথে এমনি একটু কথা বলতে গল্প করতে আসলাম। আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে আর একেবারে মোটামুটি খুব ভালো কষা কষা হয়ে আছে। আর ওই দিক দিয়ে আমি চিকেনটা সুন্দরভাবে ধুয়ে রেখেছি, চিকেনটা দিয়ে দিব। এখানে কিছু ভিডিও ক্লিপ আমার মিস হয়ে গেছে, আমি চিকেন দেওয়ার সময় ক্যামেরাই অন করতে ভুলে গিয়েছি। এই তো চিকেন দিয়ে এখন নাড়াচাড়া হচ্ছে, এখন কষানো হচ্ছে। চিকেনের পানি দিয়ে চিকেনটা কুক হবে, একেবারে ভুনা ভুনা হবে। এই মুরগিটা ঝোল খাওয়ার চেয়ে ভুনাটা খেতে বেশি ভালো লাগে। আবার অনেক সময় আমি মুরগিটা একটু ভেজে তারপর রান্না করি, বাট আজকে সময় স্বল্পতার কারণে আর মুরগিটা ভাজা হলো না। আর এই ধোয়ার জ্বালায় তো ভিডিওই করা যায় না। এই যে বলি ধোয়া চলে যা, ধোয়ার যায় না। আর চিকেন রান্না হচ্ছে, আমার ছোট ছেলে রান্নাঘরে বারবার ঘুর ঘুর করবে না তা তো আর হয় না। সে বারবার এসে এসে দেখছে, আর আমি যখন তাকে ভিডিও করি সেও বিভিন্ন পোস্ট দিচ্ছে, সে লাভ লাভ দিচ্ছে। কার কার বাচ্চারা আমার বাচ্চাদের মতো চিকেন পছন্দ করে একটু জানাবেন। আমার দুই ছেলে তো চিকেন খোর, পুরো একবারে চিকেন খোর। আমার চিকেন হয়ে গেছে। আর আমরা একটু সবাই বেশি বেশি করে এখন নামাজ পড়ে আমরা সবার জন্য দোয়া করব। ঘূর্ণিঝড় রিমেল যেহেতু আমাদের এখানে এসেছে, অনেক রকম ক্ষয়ক্ষতি হতে পারে। আর আমরা যারা ঢাকায় বা ঢাকার আশেপাশে আছি আমরা তো আসলে বুঝতেছি না, যারা সমুদ্র উপকূল জায়গাগুলোতে আছে, উপকূলীয় এলাকায় আছে, তাদের তো অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। ক্ষয়ক্ষতি যেন আল্লাহ কম হয় আমাদের বাংলাদেশে। ক্ষয়ক্ষতি বাংলাদেশে না, বাংলাদেশ ইন্ডিয়া যে দিক দিয়েই ঝড়টা যাক, সবাইকে আল্লাহ হেফাজত করুক, আমিন। আল্লাহ হাফেজ।